কথায় আছে, অভিজ্ঞতা কখনো টাকা দিয়ে কেনা যায় না। তেমনি এই লোকটা ছিল একজন কার রেসার, কিন্তু প্রায় তিরিশ বছর ধরে সে রেসিং থেকে বাইরে আছে। হঠাৎ করেই তার প্রিয় টিম তাকে নক করে। যেহেতু সে তিরিশ বছর ধরে কোনো খেলা করছে না, তাই অনেকে তাকে বিশ্বাস করতে চায় না। আর সে তার প্রিয় টিমে খেলতেও রাজি হয়ে যায়, কারণ টিমের অবস্থা খুব খারাপ হয়ে আছে। যে টিমে খেলে সে সারা জীবন ফেমাসিটিক অর্জন করেছে, এখন সেই টিম যদি নিজের চোখের সামনে ধ্বংস হয়ে যায়, সেটা কার দেখতে ভালো লাগবে? এর জন্য সে আবারও খেলতে শুরু করে আর রেসিং করে নিজের টিমকে জিতিয়ে দেয়। মুভির শুরুতেই মূল চরিত্র সনিকে দেখা যায়। সনি ড্রাইভ করা আর কার রেসিং করতে খুব ভালোবাসে। এই জায়গায় সনি একটা রেসিং ট্র্যাকে আসে কার রেস করার জন্য। সনি তার দলকে জেতানোর জন্য সবকিছু করতে রাজি আছে। রেসিং শুরু হয়ে যায়। অন্য সব দলের খেলোয়াড়রা তখন সনিকে আটকানোর চেষ্টা করতে থাকে, তবে সনিও বেশ দক্ষতার সাথে তাদের পাশ কাটিয়ে সামনে এগিয়ে যায়। আর আস্তে আস্তে সনি একজন ছাড়া আর সবাইকে পেছনে ফেলে সামনে এগিয়ে যায়। এরপর সে শেষ প্রতিদ্বন্দ্বীর সাথে তার জোর টক্কর শুরু করে আর দুজনই পুরো এলাকাটা টক্কর লাগিয়ে ঘুরতে থাকে। তবে শেষমেশ সনি তার দলকে অনেক পয়েন্টের মাধ্যমে জিতিয়ে দেয়। এই রেসিং জিতলেও সনির নাম খ্যাতির কোনো লোভ ছিল না। সে সবসময় চাইতো শুধু কার রেসিং করতে, যেটা সে খুব পছন্দ করে। দেখা যায় সনি রোজ তার পায়ে আলাদা আলাদা মোজা পরে আর না দেখেই একটা কাঠ নিজের পকেটে ঢুকিয়ে নিত। আর এখানেই জানা যায় উনিশশো তিরানব্বই সালে স্পেনের এক কার রেসিংয়ে সনি এক ভয়ানক দুর্ঘটনার শিকার হয়েছিল, আর সেজন্যই তাকে এফ ওয়ান রেসিং ছেড়ে দিতে হয়েছিল। তবুও সনি রেসিং বাদ দেয়নি। সে এখানে ওখানে সুযোগ পেলে কার রেসিং করত। সনির একটা ভ্যান আছে আর সে ওই ভ্যানে করে সব জায়গায় যায়, কিন্তু সনির কোনো স্থায়ী বাড়ি নেই। একদিন সে একটা কার রেসিং ড্রাইভারের প্রয়োজন এমন পোস্টার দেখতে পায়। ঠিক তখনই সনির কাছে রুবেন নামের তার এক পুরনো বন্ধু আসে। সে এখন এফ ওয়ান দল এফ এক্স জেবির মালিক হয়ে গেছে। রুবেন সনিকে বলে, আমার দ্বিতীয় ড্রাইভার অন্য দলে চলে গেছে, আর সেজন্যই আমার একজন কার ড্রাইভার লাগবে। পাশাপাশি রুবেন আরও বলে, সে এখন অনেক টাকা ঋণে জড়িয়ে পড়েছে। সে প্রায় তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার ঋণ নিয়েছে, আর টাকাগুলো এবার কার রেস জিতে তাকে পরিশোধ করতে হবে, নইলে তার কোনো বিনিয়োগকারী তার সাথে কাজ করবে না। এখন শুধু নয়টি রেস বাকি আছে, সেজন্যই রুবেন সনির কাছে এসেছে সাহায্যের জন্য। তাছাড়া সনি এর আগেও রুবেনের এই এফএন দলে খেলেছিল। প্রথমত সনি রুবেনের কথায় না করে দেয়, কিন্তু পরে কিছু একটা ভেবে সে রাজি হয়ে যায়। রুবেন প্রথম টেস্ট রেসের দিন সনিকে তাদের পরিচালক, বোর্ড সদস্য আর তাদের প্রথম ড্রাইভার পিয়ার্সের সাথে পরিচয় করিয়ে দেয়।
আর এই পিয়ার্স হলো একজন অহংকারী খেলোয়াড়। তার কখনো খেলায় জেতার তেমন খেয়াল থাকতো না, সে সবসময় তার নাম খ্যাতি এসবের শখ করে বেড়াতো। তবে পিয়ার্স জানে এবার তারা রেসে হেরে গেলে তার এই ক্যারিয়ার এখানে পুরো শেষ হয়ে যাবে। কিছুক্ষণ পর সনি তার কার রেসিংয়ের টেস্ট শুরু করে। তবে সেই কার ছিল নতুন সিস্টেমের, সেজন্য কিছুটা সামনে যেতেই সনি ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে না আর সেটা ক্রাশ হয়ে যায়। তখন সনি বলে এই কারের গতি ঠিক করতে হবে। তখন ক্যাট বলে আমি এই বিষয়টা দেখছি। সে ওই কারের মডেল বানায়। অন্যদিকে বিয়ার্সকে দেখা যায় নিজের বাড়িতে বসে সে তার মায়ের সাথে কথা বলছে। সে বলে তাদের দলের অবস্থা অনেক খারাপ, কিন্তু এর মধ্যে আরও একজন খেলোয়াড়কে তারা এনেছে আর দেখে মনে হয় সে অনেক সক্রিয়। এসব শুনে তার মা বলে তুমি নিজের অনুশীলনে মন দাও, অন্যকে নিয়ে ভাবতে হবে না। এদিকে টিভিতে ঘোষণা করা হয়েছিল সনি এখন অ্যাপেক্স দলের নতুন সদস্য। এই ঘটনা নিয়ে তখন মিডিয়া তোলপাড় শুরু হয়ে যায়, কারণ সনি তিরিশ বছর পর আবারও এফ ওয়ান দলের হয়ে অংশগ্রহণ করবে। এরপর বোর্ড সদস্যরা একটা মিডিয়া কনফারেন্সের আয়োজন করে আর ওখানে সনি আর পিয়ার্স দুজনেই ছিল। পিয়ার্স তখন মিডিয়ার সামনে সনিকে বয়স্ক বলে অপমান করে, তবে এতে সনি কোনো প্রতিক্রিয়াই দেখায় না, কারণ তার কথায় সনি কিছু মনে করেনি। এরপর মিডিয়ার এক লোক সনিকে তার ব্যক্তিগত জীবনের কিছু প্রশ্ন করে। সনির কাছে অতীতের কথা জিজ্ঞেস করে আর বলে তিরিশ বছর আগে তো আপনি দুর্ঘটনার পর চলে গিয়েছিলেন, আর ঠিক ওই একই দিনে তিরিশ বছর পর আবারও এসেছেন, এর কারণ কি? এসব প্রশ্ন শুনে সনির মন খারাপ হয়ে যায় আর সে ওখান থেকে চলে যায়। তারপর দিন তাদের প্রথম রেস শুরু হবে। পিয়ার্স তখন সনির কাছে এসে গতকালের ঘটনার জন্য ক্ষমা চায়। এই রেস তিন দিন ধরে চলবে আর এই তিন দিনেই নয়টি রেস হবে। এই রেসে প্রথম দিন স্বাভাবিক যাবে, দ্বিতীয় দিন দল নির্বাচন করা হয় আর প্রথম দিন যে রেস জিতেছিল তাকে পরদিন রেসে সবার আগে রাখা হয় আর যে শেষ হয়েছিল তাকে রাখা হয় সবার শেষে। আর তৃতীয় দিন চ্যাম্পিয়নশিপ নিয়ে রেস হয়। এই রেসে প্রতি দলে দুজন করে খেলোয়াড় থাকে আর তারা দুজন একে অপরের সাথে যোগাযোগ রেখে ড্রাইভ করে। রেস শুরু হয়ে যায়। তবে প্রথম রেসে সনি সবার পেছনে রয়ে যায়, সেজন্য পরের রেসে তাকে সবার পেছনে থাকতে হয়। আর রেস শুরুর সাথে সাথে পেছনের খেলোয়াড়রা সামনের খেলোয়াড়দের পেছনে ফেলার চেষ্টা করে আর অন্য খেলোয়াড়কে পেছনে ফেলে সামনে যাওয়াই হলো এই খেলার সিস্টেম। এদিকে অনেকটা সামনে এগিয়ে গেলে পিয়ার্সের টায়ার অনেক গরম হয়ে যায় আর সেজন্য সে টায়ার পাল্টাতে চলে যায়। অন্যদিকে সনির কারের টায়ারও সমস্যা দেখা দেয়, সেও ঠিক করতে চলে যায় আর এই কারণে তাদের দুই মিনিট নষ্ট হয়। কিন্তু এই খেলায় দুই মিনিট মানে অনেক সময়। এদিকে দেখা যায় দুজন খেলোয়াড় নিজেদের সাথে সমানভাবে টক্কর দিয়ে যাচ্ছে। এখানে দেখার ব্যাপার কে আগে রেস শেষ করবে। তবে তারা একই দলের খেলোয়াড় হয়েও ভয়ানক প্রতিযোগিতা করে একে অপরের সাথে। হঠাৎ ধাক্কা লেগে তারা দুজনই ট্রাক থেকে বাইরে চলে যায় আর সেই রেস থেকে তারা দুজনেই বাদ পড়ে যায়। সেখান থেকে এসে পিয়ার্স বলে, কি দরকার ছিল তার আমার সাথে টক্কর দেওয়ার, সে দ্বিতীয় আর আমি প্রথম ড্রাইভার। এরপর এটা নিয়ে তারা নিজেদের মধ্যে তর্ক শুরু করে দেয়। আর এখানে সনিরই দোষ ছিল, কারণ পিয়ার্স যেহেতু প্রথম ড্রাইভার তাই তাকে আগে যেতে দেওয়া উচিত ছিল। তখন তাদের দলের মালিক তাদের থামায় আর সনিকে বলে, তোমাকে আমাদের কথা মেনে কাজ করতে হবে, কারণ ঝগড়া করে কখনোই তোমরা জিততে পারবে না। এদিকে এসব দেখে রুবেন রেগে সনির সাথে দেখা করতে আসে আর এসেই সে সনিকে বলে, তুমি কি আমায় হারিয়ে ছাড়বে নাকি? এসব শুনে সনি বলে, জেতার জন্য তোমার কার উপযুক্ত নয়, যদি জিততে হয় তাহলে আগে কারের সিস্টেম পাল্টানো দরকার। এরপর সনি ক্যাটের সাথে দেখা করতে আসে আর তাকে কারের সিস্টেম পাল্টানোর কথা বলে। সে আরও বলে, তোমার ডিজাইনে সমস্যা আছে। এসব শুনে ক্যাট তাকে বলে, যদি তুমি প্রথম রেস শেষ করে দেখাতে পারো তাহলে আমি তোমার কথা মতো কাজ করব। এরপর সনি আর পিয়ার্স জেতার জন্য অনুশীলন করতে থাকে। তখন তাদের দুজনকে একটা মিটিংয়ের জন্য ডাকা হয় আর তাদের বলা হয়, এই রেসে বাউন্ডারি রাউন্ড করে রেস করতে হবে আর রেস তোমাদের ঘুরতে ঘুরতে সবার আগে পৌঁছাতে হবে। তারপর দিন রেস শুরু হয়ে যায় আর আজকে সনি পিয়ার্সকে আগে যাওয়ার জন্য সাহায্য করতে থাকে। সে পিয়ার্সকে প্রথম পয়েন্ট সংগ্রহ করতে দেওয়ার জন্য অন্য কারের সাথে রেস করে আর এতে করে পিয়ার্স সেই রেসে প্রথম স্থান জয় করে নেয়। সেজন্য ক্যাট তার কথা মতো সনিকে সাহায্য করতে রাজি হয়ে যায় আর নতুন টায়ার লাগিয়ে দেয়। আর আস্তে আস্তে অ্যাপেক্স দল সেরা দশে চলে আসে আর সবাই অ্যাপেক্স দলের পারফরমেন্সে অনেক খুশি হয়। অ্যাপেক্স দল তাদের পারফরমেন্সের জন্য আরও একটা পয়েন্ট পেয়ে যায়। বিরতির পর আবারও তারা রেস শুরু করে। সনি আর পিয়ার্স তখন জেতার জন্য চেষ্টা করতে থাকে আর এতে করে তাদের অ্যাপেক্স দল এখন চতুর্থ স্থানে চলে আসে। দেখা যায় পিয়ার্সের কার প্রথম স্থানে চলে এসেছে, কিন্তু হঠাৎ পিয়ার্স যখন রান ওভার করতে শুরু করে তখন উচ্চ গতি থাকায় কারটা দূরে গিয়ে আছড়ে পড়ে আর সেই কারে আগুন লেগে যায়। এটা দেখে সনি দৌড়ে গিয়ে কারের আগুন নেভাতে থাকে আর পিয়ার্সকে ওই কার থেকে বাইরে বের করে আনে। ওই দুর্ঘটনায় পিয়ার্স বেঁচে গেলেও তার অবস্থা অনেক খারাপ হয়ে পড়ে। সনি হাসপাতালে গেলে পিয়ার্সের মা তাকে অনেক কথা শোনাতে থাকে আর বলে, আজ আমার ছেলের এই অবস্থার জন্য তুমিই দায়ী, তুমিই ওকে এতটা দ্রুত গতিতে কার চালাতে বলেছিলে। কিন্তু সনি বলে, আমি পিয়ার্সকে কখনো এমনভাবে কার চালাতে বলিনি। যদিও এই দুর্ঘটনায় সনির কোনো দোষ ছিল না, তবুও সে পিয়ার্সের মাকে দুঃখিত বলে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় সব বোর্ড সদস্যরা মিলে মিটিং করছে। তারা সবাই বলতে থাকে, এখন কি হবে, কি করে আমরা রেসে জিতব, তাছাড়া এখন আমাদের দল শেষ অবস্থানে চলে গেছে। তখন সনি বলে ওঠে, আমরা চাইলে এখনও এই রেসটা জিততে পারি, আমাদের কাছে এখনও সময় আছে, আমাদের কিছুটা সময় দেওয়া হলে আমরা অবশ্যই পারব। আর এই কথায় বোর্ড সদস্যরা তাদের কিছুদিন সময় দিয়ে দেয়। এরপরে রেসের সময় কিছুটা বাড়িয়ে দেওয়া হয়। এদিকে পিয়ার্সও এখন অংশগ্রহণ করার মতো অবস্থায় নেই, আর এই সময় পাওয়ার ফলে পিয়ার্স কিছুটা সময় পেয়ে যায় আর সে সুস্থ হয়ে যায়। এরপর সে আবারও রেসে ফিরে আসে।
রেস শুরু হয়ে যায়। এবার পিয়ার্স আর সনি আবারও একসাথে রেস শুরু করে, আর এতে করে পিয়ার্সের কারের সাথে ধাক্কা লেগে সনির কারটা ক্রাশ হয়ে যায়। আর এ কারণে সনি পিয়ার্সের সাথে তর্ক শুরু করে। সে বলে, তুমি সবসময় শুধু নিজেকে নিয়ে ভাবো, আর এ কারণেই এই দলটা জিততে পারে না। তাই তুমি আগে দলের কথাটা একবার ভেবে দেখো, এমনটা আর দ্বিতীয়বার করো না। পিয়ার্স আর সনির এসব কথা ক্যাট শুনে ফেলে। সেই রাতে ক্যাট পিয়ার্স আর সনিকে ডিনারের জন্য আমন্ত্রণ করে। ক্যাট তাদের দুজনকে বলে, তোমরা এভাবে নিজেদের মধ্যে ঝগড়া করলে শুধু নিজেদেরই ক্ষতি করবে না, সাথে আমাদের পুরো দলটাই ক্ষতির সম্মুখীন হচ্ছে। তোমরা দুজন দয়া করে একসাথে কাজ করো। এরপর সে পিয়ার্স আর সনিকে নিয়ে কার্ড খেলতে বসে, আর সেই খেলায় তখন পিয়ার্স জিতে যায়। সেখানে পিয়ার্সের ম্যানেজার চলে আসে। তখন পিয়ার্স ওখান থেকে চলে যায়। সে যাওয়ার পর সনি তার কার্ডগুলো উল্টো করে ফেলে, আর সনির কার্ডগুলো দেখে ক্যাট বুঝে যায় এতক্ষণ সনি ইচ্ছা করে হেরে যাওয়ার অভিনয় করেছিল। আর এতে ক্যাট সনির উপর প্রভাবিত হয়। তারপর তারা দুজন মিলে সেই হোটেলের বারান্দায় দাঁড়িয়ে একে অপরের সাথে অনেক কথা বলে। আস্তে আস্তে ক্যাট সনিকে পছন্দ করতে শুরু করে। কথার এক পর্যায়ে ক্যাট জিজ্ঞেস করে, তুমি তিরিশ বছর পর কেন আবার এই দলে যোগ দিলে? এটা শুনে সনি জিজ্ঞেস করে, আগে তুমি বলো তুমি এই দলে কেন? ক্যাট বলে, আমি আমার প্রাক্তন প্রেমিককে দেখাতে এই দলে যোগ দিয়েছি। সে আমায় অকেজো বলেছিল। আমি চাই এই দলকে জিতিয়ে তাকে দেখিয়ে দিতে, তবে এটা তুমি ছাড়া সম্ভব নয়। তুমি জিতলেই এটা হতে পারে। সনি বলে, তিরিশ বছর আগে আমি একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলাম। তখন একটা অ্যাক্সিডেন্টে আমার একটা হাড় ভেঙে যায় আর আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। তারপর থেকেই আমি আর কোনো বড় দলে যোগ দিতে পারিনি, আর সেই সাথে তখন আমার সব স্বপ্নগুলো শেষ হয়ে গিয়েছিল। হঠাৎ সেখানে রুবেন চলে আসে আর তাদের বলে, কেউ মিথ্যা তথ্য দেওয়ার ফলে আমাদের কারকে অবৈধ বলা হয়েছে, আর এতে তাদের কার রেস থেকে সরিয়ে নেওয়া হয়। তাই এবার তাদের পুরনো কার নিয়ে রেসে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তাই তারা সেই পুরনো কার নিয়ে রেসে অংশগ্রহণ করে। তবে রেস শুরুর আগে সনি লক্ষ্য করে সে তার কার নিয়ে আসতে ভুলে গেছে। এটা দেখে সে অনেক অস্থির হয়ে যায়। এরপর রেস শুরু হয়ে যায়। সনি তার কারের গতি অনেক বাড়াতে থাকে, আর গতি উচ্চ থাকায় কিছুটা সামনে গিয়ে সনির কার ধাক্কা লেগে ক্রাশ হয়ে যায়, আর তাকে উদ্ধার করে তাড়াতাড়ি হাসপাতালে ভর্তি করা হয়। সনি বেশি একটা আঘাত পায়নি। এদিকে রুবেন জানতে পারে আগের সেই দুর্ঘটনার জন্য সনির হাড় ভেঙে গিয়েছিল, কিন্তু সেই আঘাত নিয়ে সনি এই রেসে অংশগ্রহণ করেছে। আর এখন এই বিষয়টা জানতে পেরে সে সনিকে দল থেকে বের করে দেয়, কারণ সে চায় না তার জন্য সনির কোনো ক্ষতি হোক। এদিকে বোর্ড সদস্য পিটার সনির সাথে দেখা করতে আসে। সে সনিকে বলে, আমি তোমার মিথ্যা রিপোর্ট তৈরি করে বোর্ড অফিসে দিয়েছিলাম যাতে তারা তোমার রেস থেকে বের করে দেয়। সে তখন সনিকে একটা কার্ড দেয় আর বলে, তুমি সব ছেড়ে আমার সাথে কাজে যোগ দাও, তুমি আমাদের সাথে যোগ হলে আমরা ভালো কিছু করতে পারবো। তবে এতেও সনি রাজি হয় না। সে পিটারকে না করে দেয় আর আবারও সে রুবেনের কাছে আসে।
আর বলে, আমায় কি একটা শেষ সুযোগ দেবে? আমি একবার হলেও এই রেসটা শেষ করতে চাই, আর এতে যদি আমি মারাও যাই তাও আমার কোনো আক্ষেপ নেই। এসব শুনে রুবেন সনিকে আর একটা সুযোগ দেয়। এদিকে পিয়ার্সকে তার মায়ের সাথে দেখা যায়। সে বলে, ওই দিন আমার দুর্ঘটনায় সনির কোনো দোষই ছিল না, আমি নিজের ভুলের কারণেই সেই ঘটনার সম্মুখীন হয়েছিলাম। ও একজন অনেক ভালো মনের মানুষ। রুবেন তার কারগুলো পরীক্ষা করে দেখে ওই কারে কোনো সমস্যাই ছিল না, শুধু তার দলকে বাদ দেওয়ার জন্যই কেউ এই মিথ্যাটা রটিয়েছে। এসব শুনে সনি বুঝে যায় এগুলো পিটারেরই কাজ। তারপর দিন আবার রেস শুরু হয়ে যায়। রেসিংয়ের সময় পিটার দেখে সনি আবার নতুন অ্যাপেক্স জেবির কার নিয়ে এসেছে। এটা দেখে পিটারের খারাপ লাগে। পিয়ার্স আর সনি সেখানে রেসের জন্য তৈরি হয় আর রেস শুরু হয়ে যায়। সনি পিয়ার্সকে সামনে যাওয়ার জন্য রাস্তা করে দেয়, কারণ দ্বিতীয় ড্রাইভারের কাজই হলো প্রথম ড্রাইভারকে সাহায্য করা। আর তারা দুজন এবার একসাথে চেষ্টা করতে থাকে এই রেসে তাদের দলকে জেতানোর জন্য, কারণ আজই হলো চ্যাম্পিয়নশিপের দিন, মানে ফাইনাল রাউন্ড। তারা দুজন মিলে তাদের দলকে প্রথম অবস্থানে নিয়ে আসে। তবে খেলা এখনও শেষ হয়নি। তারা একটু পরপরই তাদের টায়ার পরিবর্তন করতে যেত, আর সেজন্য তারা একবার দ্বিতীয় আর একবার চতুর্থ অবস্থানে নেমে আসে। আর এভাবে রেস চলছিল। পিয়ার্স সনির সাহায্য নিয়ে সবাইকে টক্কর দিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। রেসের মাঝে একবার বিরতি দেওয়া হয়। সেই সময় সবাই কারগুলো পরীক্ষা করে নেয়। তারপর আবারও রেস শুরু হয়ে যায়। সনি তখন পিয়ার্সকে বলে, তুমি আমায় অনুসরণ করে এগোতে থাকো। আর পিয়ার্সও সনির কথা মতো কাজ করে। তবে হঠাৎ একটা অন্য কার এসে পিয়ার্সের কারের সাথে রেস করতে থাকে। তখন তাদের কারের সাথে ধাক্কা লেগে যায়, আর এতে করে সে সনির দিক নির্দেশনা থেকে সরে যায়। তবে সনি আর থামে না, সে ড্রাইভ করতেই থাকে। সে তখন তার কারের গতি ঠিক সে তিরিশ বছর আগের মতো উঁচু করতে শুরু করে। সনি এত গতিতে চলছিল যে আশেপাশে কোনো কারই দেখা যাচ্ছিল না, আর এতে করে সে সবার আগেই সে রেস সম্পূর্ণ করে ফেলে আর সনির দল জিতে যায়। তখন সবাই অনেক আনন্দ করতে থাকে। আর সেই সাথে অ্যাপেক্স দল এই প্রথমবার কার রেসে চ্যাম্পিয়ন হয়। এর আগে কখনো অ্যাপেক্স জেবি কার রেসের সেরা দশে আসতে পারেনি। চ্যাম্পিয়ন হওয়ায় দলের সবাই অনেক খুশি হয়, কিন্তু সনি কখনো ট্রফির লোভ করত না। সেজন্য সে নিজে ট্রফি না নিয়ে সেটা রুবেনকে দিয়ে দেয়। কিছুক্ষণ পর সনি একা বিজয় মঞ্চে এসে বসে থাকে। সেই সময় ক্যাট তাকে খুঁজতে খুঁজতে বিজয় মঞ্চে চলে আসে। সনি ক্যাটকে দেখে বলে, আজই হয়তো তোমার সাথে আমার শেষ দেখা, জানি না আর কখনো দেখা হবে কিনা। এরপর সে অ্যাপেক্স দলের নেতৃত্ব পিয়ার্সকে দিয়ে সেখান থেকে চলে যায়, কারণ সনি সবসময় রেস করতে ভালোবাসে। সে কখনো কোনো ট্রফির উপর মনোযোগ দেয়নি। ওখান থেকে বেরিয়ে সনি অন্য একটা শহরে চলে আসে। সেখানে এসে সে দেখে ওখানেও একদল রেস ড্রাইভার আছে। তখন সে নিজে গিয়ে ওই কাজটা করার কথা বলে। তারা সনিকে জিজ্ঞেস করে, তুমি কি ড্রাইভ করতে পারো? উত্তরে বলে, হ্যাঁ, আমি কিছুটা পারি। সনি এখানে তাদের কাছে নিজের প্রতিভা প্রকাশ করে না। তারপর তারা সনিকে তাদের দলে যোগ করে নেয়, আর এখান থেকেই বোঝা যায় সনি আবার তাদের হয়ে রেস লড়বে আর এই দলকে শহরের মধ্যে চ্যাম্পিয়ন করবে। আর এই টুইস্টের মাধ্যমে এই অসাধারণ মুভিটি এখানেই শেষ হয়ে যায়।
আসলে আমাদের রুট কখনো ভুলে যাওয়া উচিত নয়। আমরা শেকড় ভুলে গিয়ে কখনো জীবনের সামনে এগিয়ে যেতে পারি না। হয়তো সামান্য কিছু সময় ভালো থাকা যায়, কিন্তু এটা লং টাইম থাকে না। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছন্দছায়ার সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।